গণধোলাই কিন্তু দিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ সন্দেহে।
ভাই মারেন না ভাই, মহিলা মানুষ।
আপনার নাম কি? আপনার নাম কি?
ভাই আমাকে বাঁচাও।
আপনি কি আওয়ামী লীগ বলে আসছে?
বাঁচাও।
আপনাকে আপনাকে কেন মারলো? দেখতে পাচ্ছেন এই নারীকে কিন্তু ফেলে দিয়ে। দর্শক বাঁচাও বাঁচাও। আপনার নাম কি? দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ সন্দেহে এক নারীকে
দিলা।
এই ছাড়েন। আওয়ামী লীগ সন্দেহে একজনকে গণধোলাই কিন্তু দিচ্ছে। আওয়ামী লীগ সন্দেহে কিন্তু গণধোলাই চলছে। আওয়ামী লীগের দালাল এবং আওয়ামী লীগ বলে গণধোলাই কিন্তু দিচ্ছে সাধারণ মানুষ। দর্শক দেখতে পাচ্ছেন একজনকে কিন্তু গণধোলাই দিচ্ছে। আওয়ামী লীগ সন্দেহে একজনকে কিন্তু গণধোলাই দিচ্ছে, তবে একজন তাকে সেভ করার চেষ্টা করছে, একজন তাকে সেভ করার চেষ্টা করছে। সবাই মারতে চাইলেও দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ সন্দেহে একজনকে কিন্তু গণধোলাই দেওয়া হলো।
মারতে মারতে তাকে কিন্তু রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, এখনো তাকে কিন্তু মারা হচ্ছে। কেউ কেউ বলছে মরে যাবে। দেখি দেখতে পাচ্ছেন কেউ কেউ তাকে তুলে এখন কিন্তু রিকশায় তুলে তাকে রক্ষা করার চেষ্টা করছে দুইজন যুবক, দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাকে এখান থেকে সেভ করার চেষ্টা করছে, মার মারবেন না মারবেন না বলে আবেদন জানাচ্ছে।